আরে আরে, রেসিপি পরে দেখেন, আগে বলেন তো এখানে দেশি ডিম কোনগুলা আর হচ্ছে ফার্মের মুরগির ডিম কোনগুলা, এটা আপনাকে কমেন্ট করে বলতে হবে, কারণ এখানে আমি নিজেও জানতাম না যদি আমাকে কেউ এভাবে দেখাতো। যেহেতু আমি এটা নিজে সিদ্ধ করেছি তাই আমি আগ থেকেই জানি। আর এখন হচ্ছে আপনাদেরকে সেই রেসিপিটা দেখাবো। যদি আমি কোনো রান্নাবান্না খুব একটা পারি না, তো ফেসবুকে স্ক্রল করতে করতে আমি এই যে ডিমের এই রান্নাটা দেখি। যদিও এই রান্নাটা এখন দেখিনি, অনেক আগে, কারণ এগুলো আমি আরও 2-3 বার রান্না করে খেয়েছি, আমার থেকে তো বেশ মজা লেগেছে। এই জন্য আমি প্রথমে 3টা ডিম সিদ্ধ করে নিয়েছি আর এইভাবে রান্না করে নিয়েছি। আর আমি এইভাবে বলতে চাই না, কারণ আমি রান্নাটা এই যে হলুদ দাও, মশলা দাও, এই দাও, সেই দাও, এগুলো বলতে বলতে আমার বিরক্ত লাগে। তো আমি এত কিছু দেখাইনি, জাস্ট ডিমগুলো দিচ্ছি তখনই দেখালাম। আর মনে আসলো যে না, একটা ভিডিও করা উচিত। তো এই ডিম রান্নাটা অনেক মজা, এই যে কালারটা দেখেন, জাস্ট খেতে এত মজার ছিল। আপনারা কিন্তু একবার ট্রাই করে দেবেন, সেটা ফেসবুকে বা ইউটিউবে দেখে বানাতে পারবেন। আমি অনেক সময় হচ্ছে ফেসবুকের এগুলা বিশ্বাস করি না, বাট এই জিনিসটা যখন বানাই একদম পারফেক্টভাবে মজার ছিল খুব।